নমস্কার, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরা সত্যিই ভালো নেই। ইউটিউবে এত নোংরামি শুরু হয়েছে যে বলার কথা নয়। আগে তো এই নোংরামিগুলো কিছু মানুষ করতো, কিছু মানুষের ওপর গ্র্যাজেস মেটানোর জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে তারা খিস্তিবাজ রূপে পরিচিত হয়েছে। আজ যখন দেখি কৃষ্ণকালী মায়ের পূজারিণী সেবিকা যাই বলুন, মঙ্গলা মায়ের ওপর এত গ্র্যাজেস কেন বুঝি না। তিনি তো পুজোই করছেন, মাকে কোনো তার ইষ্ট দেবীকে মেনে তিনি পূজা করছেন, তিনি তার মতন পূজা করছেন। তাকে নিয়েও কিছু মানুষের এত ক্ষোভ, রাগ, জ্বালা কিসের জানি না, বুঝি না। সেই কৃষ্ণকালী মাকে নিয়ে যারা ভিডিও করছে, পজিটিভ ভিডিও, এবং তার সেবিকা মঙ্গলা মাকে নিয়ে যারা ভালো কথা বলছেন, তার ভালো দিকটা তুলে ধরছেন, তাদেরকে পর্যন্ত মুখ বন্ধ করে দেওয়ার জন্য, তাদের যাতে মেন্টালভাবে ডিপ্রেশনে চলে যে বা ফেলে দিতে হয়, সেজন্য অকথ্য ভাষায় গালিগালাজ করে সেই ক্রিয়েটারদের বিরুদ্ধে ভিডিও নামানো হয়, রাতে লাইভ করা হয়, ইভেন লাইভের টাইটেল দেওয়া হয় মঙ্গলা মায়ের নিমকির জয়। বুঝতে পারছেন? তারা মেয়েদের যৌনাঙ্গটাকে নিমকি বলে অভিহিত করে ওই খিস্তিবাজের কিছু কিছু মানুষ, এতটা নোংরা। এবার আপনারা বলবেন যে আপনার তো নাম করেনি, হ্যাঁ এইখানেই তো ভুল, বা অন্যদের নামটা করছে না, কিন্তু মঙ্গলা মায়ের নামটা করছে মঙ্গলা বলে। ব্যাপারটা হচ্ছে নাম করলে তো বিপদ হয়ে যাবে অনেকের ক্ষেত্রে, কিন্তু অনেকের ক্ষেত্রে নামটা করছে না, কিন্তু মঙ্গলা মাকে don't care, জানে ভক্তরা আর কি করবে, তাই না? কিন্তু আমার কাছে কথা, একটা নিরীহ মহিলা পেয়ে তাকে দিনের পর দিন এই অত্যাচার কতদিন চলবে? ভার্চুয়ালি তাকে যে প্রতিদিন ধর্ষণ করছে কয়েকজন মহিলা হয়ে মহিলাকে, এটা কতদিন চলবে? আর রইল বাকি হিংসা, ক্ষোভ, জ্বালা, এই দিয়ে মানুষ কোনোদিন বড় হতে পারে না। কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে প্রতিটা ভিডিওর মধ্যে নোংরামি ছড়াচ্ছে। এছাড়াও তাদের মানে ইউটিউবে কিছু মানুষ এত নোংরা নোংরা ভিডিও মানে আপলোড করে কন্ট্রোভার্সির নামে, সেগুলো চোখে দেখা যায় না। এবার আমরা যদি মঙ্গলা মাকে ভালোবেসে, ভালো লাগে যদি আমাদের, তাকে নিয়ে ভিডিও করি, সেটা আমাদের দোষ। মানে আমাকে বিশেষ করে ডিপ্রেশনে ফেলে দেওয়ার জন্য যার পরনায় খিস্তি, মানে কি বলবো, আমরা এগুলো তো অভ্যস্ত হয়ে গেছি। আমরা জানি যারা খুব খোকলা হয়, যাদের কোনো কিছু করার ক্ষমতা থাকে না, যারা খুব ইনসিকিওর হয়, তারা একটা টাইমে গিয়ে চ্যাঁ প্যাঁ প্যাঁ করে চেঁচায় আর চার পনে না নোংরা কথা বলে মান সম্মান গাবিয়ে ফেলে। যে রেগে গেছে সে জানবেন হেরে গেছে।
আর আমরা আগে ধৈর্য হারিয়ে অনেক খারাপ কথা বলে ফেলতাম, ন্যাচারালি মানুষ তো, কিন্তু এখন আমরা সইতে শিখে গেছি। অতএব আমি কিছু মানুষকে একটুখানি সচেতন করে দিতে চাই যে আমাদেরকে নোংরা কথা বলে সত্যি থেকে বিরত করা যাবে না। আমরা যদি মনে করি কৃষ্ণকালী মাকে নিয়ে ভালো ভিডিও করব তো করব, তার পূজারিণী বা সেবিকা মঙ্গলা মাকে যদি আমাদের ভালো লাগে সেটা নিয়েও বলবো, আর শিবশ্যামা মাকেও যদি ভালো লাগে সেটা নিয়েও বলবো। যদি মনে হয় মঙ্গলা মায়ের কিছু জিনিস আমাদের ভুল ঠেকছে সেটাও বলবো, সম্মানের সঙ্গে বলবো। খিস্তি দিয়ে বা টাইটেলে নিমকি চিমকি এইসব লিখে নয়, ছি, মানে দেখলেও পাপ। যে মানুষরা না ভক্তি ভরে দেবদেবীর পুজো করে বা সবসময় আধ্যাত্মিক জায়গায় থাকে, তাদের নিয়ে খারাপ কথা বলাও পাপ, যতক্ষণ না প্রমাণিত হয় যে সে প্রতারক। আমি বললেই তো কেউ খারাপ হয়ে যাবে না, তাই না? আর আরেকটা কথা, আমাদের মুখ বন্ধের জন্য প্রচুর পরিমাণে নোংরা গালি গালাজ, মেন্টাল হ্যারাসমেন্ট, অসুস্থ করে দেওয়া, এসব চেষ্টা চলবে, লাভ নেই। কারণ আমাদের এদিকে যতজন ভিডিও করছে, পজিটিভ ভিডিও বা নেগেটিভ যাই হোক, মঙ্গলা মায়ের পক্ষে বিপক্ষে অথবা শিবশ্যামা মায়ের পক্ষে বিপক্ষে যাই করুক, সবাই কিন্তু ভদ্র। দেখবেন আপনারা ইউটিউবে কয়েকজন ছাড়া সবাই কিন্তু ভদ্র, সুন্দরভাবে ভিডিও করে, কন্ট্রোভার্সি বলুন, আধ্যাত্মিক জায়গায় বলুন, কিছু মানুষ আছে মুখের ভাষা খারাপ না করে ভিডিও করতে পারে না। কি লাভটা হচ্ছে? মান সম্মান যাচ্ছে। একটা সময়ে গিয়ে মানুষ আর এদের পুষবে না, ভাববে কি উন্মাদ বদ্ধ পাগল, কত রিপোর্ট করবে, কত কি, বা ছেড়েই দাও এদেরকে, আনসাব করে বেরিয়ে যাও। মানুষের এক বাঁশির সুর শুনতে না বারবার ভালো লাগে না, এটাই ফ্যাক্ট। কিন্তু মানুষ যদি কোনো ভালো ভিডিওতে নতুন কিছু জানতে পারে সেটা অবশ্যই সে জানবে। প্রতিটা ভিডিওতেই হ্যাঁ খিস্তি পাচ্ছে, ওরম খিস্তিতে রকবা ছেলেরাও পারে। প্রতিদিন প্রতি জায়গায় শোনা যায় বাজে বাজে ছেলেপুলেরা রাস্তায় বসে গালাগালি দেয়, বা মেয়েদের মেয়েদের ঝগড়া হলে অনেক রাফ কথা অনেক মহিলারাও বলে, শোনা যায় রাস্তাঘাটে। এগুলোর জন্য তো মানুষ নেট খরচ করবে না। নতুন কোনো ইনফরমেশন পেলে, নতুন কিছু শিখতে হলে, বা এই মন্দিরে কি হচ্ছে বা এই জায়গাটা কি হচ্ছে, বা নতুন কোনো রান্না দেখলে, যাই হোক নতুন কিছু মানুষ শিখতে যায়, পজিটিভ জিনিস। কাদেরই বোঝাচ্ছি। তো যাই হোক, নোংরামি দূর করতে গেলে পারি একমাত্র আমরা পাবলিকরা, ভিউয়ার্সরা, এছাড়া কেউ পারে না।
আইনের আওতায় এনে হ্যারাসমেন্ট করানো যায়, চ্যানেল ওড়ানো যায় না। আর যার যেটা স্বভাব সে তো সেটা করবেই। অতএব সবথেকে ভালো এই নোংরাগুলোকে অ্যাভয়েড করে যাওয়া, ইগনোর করে যাওয়া, এবং তারা যখন মাথার ওপর দিয়ে জল ছাড়িয়ে যায় তখন অন্যভাবে স্টেপ নেওয়া এবং আচ্ছা করে 10টা 100টা যতটা বড় ভিডিও ওরা করে যাবে, তারপর একটা ভিডিওর মাধ্যমে এদিকে যারা ভক্তরা আছে, কৃষ্ণকালী মায়ের ভক্ত বা মঙ্গলা মায়ের ভক্ত, তারা প্রত্যেকে জুতোর বাড়ি মেরে একটা ভিডিওতেই ওদেরকে ধরাশায়ী করে দেওয়া। ভিডিও আর কমেন্ট এনাফ। তো খারাপ কথা উচ্চারণ কখনোই করব না। আমাদের মেন্টালভাবে ডিপ্রেশনে নিয়ে যেতে চাইলেও পারবে না। আমাদের কল রেকর্ডিং তুলে <clears throat> যা করছে খুব ভালো করছে, মানে মাই করাচ্ছে এগুলো, খুব ভালো। আপনারা বলুন তো, কোনো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওপেন দেখেছেন যে লাইভে এরম ওপেন খিস্তি দেওয়া হয়, নোংরা কথা বলা হয়, মেন্টাল হ্যারাসমেন্ট করা হয়? একজন পূজারিণী সেবিকা, তাকে উইদাউট প্রমাণে বলা হচ্ছে যে সে প্রতারক, এবং সবচেয়ে বড় কথা সে আগে একজন মহিলা, একটা মেয়ে তো, একটা মানুষ তো সে, মঙ্গলামা তো মানুষ, তাকে নিয়ে ওই রকম নোংরা আলোচনা, নোংরা কথা এগুলো বলা ঠিক প্রতিদিন? সেও তো মানুষ কোথাও গিয়ে, সে তো ঈশ্বর নয়। তার কোথায় গিয়ে লাগে সে যখন জিনিসগুলো দেখে বা কিছু, আমরা তো জানি, আমরা এগুলো ফেস করে এসছি। এখন সয়ে গেছে, তারও হয়তো সয়ে যাবে। তো <clears throat> একমাত্র এই জিনিসগুলো থেকে বাঁচাতে পারে ভক্তরাই এবং সাধারণ মানুষরা, পাবলিকরা, ভিউয়ার্সরা। নোংরামি দূর করতে গেলে নোংরায় নামতে হয় ঠিকই, সামান্য নোংরা লাগে, মানে ওই ভিডিওটায় গিয়ে একটা রিপোর্ট বা আনসাব করে বেরিয়ে আসা, ওইটুকু নোংরা। যারাই ভিডিও করুক, আমার কাছে একটাই অনুরোধ, শিবশ্যামা মায়ের খারাপ দেখলে বলো, মঙ্গলা মায়ের খারাপ দেখলে বলো, যুক্তি দিয়ে বলো, ভদ্র ভাষায় বলো। নোংরা ভাষা ছাড়া কি কোনো ভাষা নেই? আচ্ছা, আমরা যে ছোটোবেলা থেকে বড় হয়েছি, আমরা তো অনেক রেগে গেছি, অনেক বাজে কথা বলি, সবসময় কি গালাগালি পারি? মানে আমি ভাবি যে কিছু মানুষের সারাউন্ডিংসটা কী, ফ্যামিলি কী, সারাদিন তাদের কি ফ্যামিলিতেও কি তারা এরকম খিস্তি দেয়? গালাগালি, ইয়ার্কি, এগুলো তো মানে গালাগালি দিয়ে কথা শিক্ষিতরাও বলে, ফ্রেন্ড সার্কেলে বলে, ফ্রেন্ডের মধ্যে এগুলো চলে, বা বন্ধুত্বের মতন যাদের সঙ্গে সম্পর্ক তাদের সঙ্গে চলে। ওপেন প্ল্যাটফর্মে প্রতিদিন চলে, প্রতিদিন, আমার কাছে কথা প্রতিটা দিন এগুলো করা যায়? নিজের মানে সম্মানে লাগে না, নিজের কষ্ট মানে খারাপ লাগে না পরে নিজের আয়নায় মুখ দেখতে যে আমি কোথায় নামছি, আমাকে মানুষ কোন জায়গায় নামাচ্ছে, যে আমায় কী চোখে দেখে মানুষ, যে এইগুলো এসে তারা কমেন্ট করে লাইভে বা যাই হোক, আমি কোন জায়গায় নেমে গেছি এটা মনে হয় না?
হয় না বোধহয়, এদের হয় না। তাই মঙ্গলা মায়ের মতন একজন মানুষকে, যেখানে 99% মানুষ এসে বলে উনি ভালো, ওনার ব্যবহার ভালো, ওনার থেকে আমরা এই উপকার পেয়েছি, তাকে নিয়ে খিস্তি গালাগালি। অনেক শিক্ষিতর মধ্যে একজন দুজন শিক্ষিত বলে, আরে আপনি এনার নাম কেন করছেন, ইনিও তো ভণ্ড, শিবশ্যামা মাও ভণ্ড। শিবশ্যামা মানে শ্যামা যে আছে পূজারিনী, শিবশ্যামা মায়ের সেবিকা, সেও ভণ্ড, মঙ্গলাও ভণ্ড। তা মঙ্গলা মঙ্গলা বলে বলে মঙ্গলা মা নয়, তো মঙ্গলা মাকে নিয়ে আপনি কেন বলেন? দেখুন, আমি যতক্ষণ না দেখব যে উনি খারাপ কিছু করেছে, বা ম্যাক্সিমাম লোক, মানে আমি অ্যাভারেজটা দেখি, ম্যাক্সিমাম মানুষ বলছে যে উনি খারাপ, আমি ওনার থেকে খারাপ ব্যবহার পেয়েছি, আমি ততক্ষণ তাকে নিয়ে খারাপ বলবো না। কারণ বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি যত শিক্ষিতই হই, যত শাস্ত্রই পড়ি, যত যাই পড়ি, আমি ঈশ্বরে বিশ্বাস করি তো, আমি ভীষণ পজিটিভিটিতে, মানে যে পজিটিভ নেচার ঈশ্বর, সেখানে বিশ্বাস করি। আমি মানি ঈশ্বর যেমন আছে, পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি আছে, ভূতও আছে, ঈশ্বর আছে। ঈশ্বরের পজিটিভ এনার্জি সবসময় নেগেটিভের থেকে বেশি হয়, তাই পজিটিভ ভাইবস নিয়ে আমি থাকি। তাই আমি পজিটিভটা খুব বিশ্বাস করি। আমি কোনোদিনও আমার শত্রুরও খারাপ চাই না। এই যে যারা আমাকে গালাগালি দেয়, বাজে কথা বলে, হয়তো আমার তৎক্ষণিক খারাপ লাগে, কিন্তু আমি ভাবি ওরা তো নিজের জালে নিজে ডুবে যাচ্ছে। যে ঈশ্বরকে ডাকি যে এদের সুমতি দাও। কোথায় খারাপ হচ্ছে সেগুলো আমি এখানে এক্সপ্লেন করতে পারবো না, বুঝবেও না, যারা এগুলো নিয়ে স্টাডি করে বুঝবে, কিন্তু কোথায় এরা তলিয়ে যাচ্ছে এরা নিজেরা জানে না। মানে এই ফলগুলো তারা যখন পাবে হায় হায় করবে, কিছু বুঝতে পারবে না যে কেন হলো। আমরা তো জিততে চেয়েছি, আমরা তো গালি গালাজ করেছি, মানুষকে কাঁদিয়েছি, আমরা তো জিতবো বলে, কোথায় গিয়ে হেরে গেলাম যে আমাদের সব শেষ হয়ে গেল। তো আপনি যতই ভালো জিনিস দেখুন, ভালো জিনিস পড়ুন, একটা কথাই তারা বলে, সবাই বলে, যত জ্ঞানী মানি পুরুষ, মানে তন্ত্র সাধক বলুন, অ্যাস্ট্রোলজার বলুন, রেইকি বলুন, পূজারি বলুন, যে যত বড় বড় মহাপুরুষের বাণী শুনুন, তারা একটা কথাই বলে যে পজিটিভ ভাবলে পজিটিভ হয়, মানুষের নিয়ে ভালো ভাবলে ভালো হয়, খারাপ ভাবলে খারাপই হয়, এর থেকে বেশি কিছু নেই। তো তোমরা যেটা মনে করো সেটা করো এবার, যে কী তোমাদের চাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিচ্ছু লাভ হবে না খারাপ করে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।